আসসালামু আলাইকুম। কিরগিজস্তানের রাজধানী বিশকেক থেকে বলছি। তো বাংলাদেশ থেকে ইদানিং অনেক ভাইরা আসছে, অনেকে আসার পথে আছে, অনেকের নানান রকম কিউরিসিটি কিরগিজস্তান সম্পর্কে, অনেক প্রশ্ন তাদের মনে। তো আমি কিছু কথা বলি। আমি গত 20 দিনে আমি যা দেখলাম এখানে কাজকর্মের পরিস্থিতি, এখানে কাজ না জেনে কেউ আসবেন না। যাদের কাজ জানা আছে, যেমন গার্মেন্টস অপারেটর কাজ, বিল্ডিংয়ের কাজ, যেটা আমরা কনস্ট্রাকশনের কাজ বলি, বা পরিশ্রম করার মন মানসিকতা নিয়ে আসতে হবে। পরিশ্রম যারা করতে পারবেন তারা আসেন এখানে, তারা কিছু করতে পারবেন, নাহলে আসার দরকার নেই আমার মনে হয়। আর এখানে আরামদায়ক কোনো কাজ মনে হয় পাওয়া খুব মুশকিল। কারণ হচ্ছে আরামদায়ক কাজ বলতে আমি যেটা বোঝাতে চাই সেটা হচ্ছে রেস্টুরেন্টের কাজ বা কোনো দোকান টোকানের কাজ, সেলসম্যানের কাজ, এগুলি এখানে হবে না। এখানে হবে না বলতে এখানে ভাষার একটা ফ্যাক্টর, এদের ভাষা নিজস্ব একটা ভাষা আছে, তাছাড়া রাশিয়ান চলে, যেটা আমাদের দেশের বেশিরভাগ লোকই জানে না বা ছেলেরাই জানে না। তো অনেকে অনেক রকম শুনে এখানে এটা সেটা চলে আসে, এসে বিপদে পড়ে, তারপরে নানান কিছু মানুষের সাথে চিল্লাচিল্লি, ধরা খাইছি, দালাল গালিগালাজ করা ইত্যাদি ইত্যাদি। আসলে গালিগালাজ অন্যকে করার আগে নিজে একটু খোঁজ খবর নিয়ে আসলে মনে হয় ভালো হয়। তো এখানে কাজ জানা লোকের ডিমান্ড আছে, ওয়েল্ডার যারা আছে তাদের বেশ একটা ভালো ডিমান্ড আছে। আর সবচেয়ে ভালো কাজ আমি দেখলাম এখানে ডেলিভারির কাজ। যারা বাইক চালাতে জানে তারা ডেলিভারি কাজ করতে পারে। ডেলিভারির কাজে একটা বেশ ভালো ইনকাম এখানে, বেশ ভালো ইনকাম। তো একটু খোঁজ খবর নিয়ে আসেন। আর যারা একদমই আনাড়ি, যারা কোনো কাজকর্ম জানেনই না একদম, তাদের মনে হয় না আসা উচিত। এটা আমার মনে হইল আর কি গত 20 দিনে। তারপর আপনারা যারা আসবেন তারা নিজের টাকায় আসবেন, আমার কিছু বলার নাই। শুধু এটুকু বলবো, একটু খোঁজ খবর নিয়ে আসেন আর কাজ শিখে আসেন, কিছু না কিছু কাজ শিখে আসেন, সেটা ভালো হবে। ভাষাটা যদি শিখতে পারেন সেটা আরও ভালো, ভাষা শিখে আসতে পারলে আরও ভালো। এখানে পরিবেশ খুব ভালো, এখানকার লোকজনও খুব ভালো। আপনার এই খাওয়া দাওয়া সস্তা, বাসা ভাড়া সস্তা, পরিবেশ অনেক ভালো, ওয়েদার অনেক ভালো। আপনার গিয়ে হচ্ছে বেশ ঠান্ডা, যেমন আজকে আমি ভিডিও বানাচ্ছি, এখন অনেক ঠান্ডা, সকালবেলা বৃষ্টি হয়েছে, এখনও ঠান্ডা বেশ, জ্যাকেট পরে আছি, টুপি পরে আছি। এই হচ্ছে আমি রাস্তায় হাঁটতেছি বিশকেকের একটা একদম খুব বেশি ডেভেলপও না, দেখেন রাস্তাঘাটের অবস্থা। হ্যাঁ, এই আর কি অবস্থা। তো এটা একটু শহরের বাইরের এলাকা, এই জন্য হয়তো এরকম। শহরের দিকে গেলে আবার আরও সুন্দর রাস্তাঘাট, ঝকঝকে তকতকে সব কিছুই।
আর খাওয়া মোটামুটি বেশিরভাগই হালাল, মানে নিঃসন্দেহে খেতে পারবেন, হারাম হালালের একটা ঝামেলা নেই এখানে, বেশিরভাগই হালাল। মাংস সস্তা আছে, খাবার দাবার সস্তা আছে, ফল টল বেশ সস্তা এখানে। আর পেট্রোল অনেক কম দাম এখানে, আর গাড়ি ভাড়াও অনেক কম। আপনি 20 সোম এখানকার যেটা লোকাল টাকা, বা 20 সোম বা বাংলাদেশে হয়তো 25 টাকার মতো, আপনি যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবেন। যেখানেই নামেন আপনি 20 সোমে যেতে পারবেন, এটা একটা বড় সুবিধা। এই তো আর কি মোটামুটি বেসিক। ভালো থাকবেন সবাই। কারো কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন প্লিজ।